লাইক দিন, শেয়ার করুন আর নতুন ভিডিওর জন্য সাবস্ক্রাইব করে রাখুন। Let's start.
ছোটবেলায় নবী ইউসুফ আলাইহিসসালাম এক বিস্ময়কর স্বপ্ন দেখেছিলেন। সেই স্বপ্নের অর্থ কী ছিল?
Option A.
তিনি মিশরের রাজা হবেন।
Option B.
আল্লাহ তাকে একটি বিশেষ দায়িত্বের জন্য বেছে নিয়েছেন।
Option C.
তিনি অনেক দেশে ভ্রমণ করতেন।
ইউসুফ আলাইহিসসালামের ভাইরা তাকে কিভাবে সরিয়ে দেওয়ার চেষ্টা করেছিল?
Option A.
যাত্রীদের কাছে বিক্রি করে দিয়েছিল।
Option B.
গভীর কূপে ফেলে দিয়েছিল।
Option C.
মরুভূমিতে ফেলে এসেছিল। যখন যাত্রীরা ইউসুফ আলাইহি ওয়াসাল্লামকে খুঁজে পায়, তখন তারা কি করে?
Option A.
তাকে মুক্ত করে দেয়।
Option B.
নিজেদের সন্তান হিসেবে লালন করে।
Option C.
মিশরে দাস হিসেবে বিক্রি করে। কোন গুণের কারণে ইউসুফ আলাইহিসসালাম মিশরের মন্ত্রীর ঘরে সবার বিশ্বাস অর্জন করেছিলেন?
Option A.
তার শক্তি ও তার ধন সম্পদ।
Option B.
তার সততা ও চরিত্রের মহত্ব।
Option C.
তার সৌন্দর্য। যখন মন্ত্রী স্ত্রী ইউসুফ আলাইহিসসালামকে প্রলুব্ধ করার চেষ্টা করেন, তিনি কি করেছিলেন?
Option A.
চুপ থেকেছিলেন।
Option B.
তাকে গোপনে সতর্ক করেন।
Option C.
পালিয়ে যান এবং আল্লাহর আশ্রয় চান।
ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম পাপ থেকে বিরত থাকার ফল কি হয়েছিল?
Option A.
মিথ্যা অভিযোগে কারাগারে বন্দী হন।
Option B.
সঙ্গে সঙ্গে সম্মান পান।
Option C.
মিশর থেকে বহিষ্কৃত হন। কারাগারে থাকাকালীন আল্লাহ ইউসুফ আলাইহি সালামকে কোন বিশেষ ক্ষমতা দান করেছিলেন?
Option A.
মানুষকে সুস্থ করার ক্ষমতা।
Option B.
স্বপ্নেরব্যাখ্যা করার জ্ঞান।
Option C.
অলৌকিক শক্তি।
রাজা গরু ও শস্যের যে স্বপ্ন দেখেছিলেন তা কি নির্দেশ করেছিল?
Option A.
শান্তি ও যুদ্ধের বছর।
Option B.
প্রাচুর্যের সাত বছর, এরপর দুর্ভিক্ষের সাত বছর।
Option C.
রাজ্য ধ্বংস ও পুনর্গঠন। প্রাসাদের ঘটনায় ইউসুফ আলাইহি ওয়াসাল্লামের নির্দোষতার প্রমাণ কি ছিল?
Option A.
তার জামা পেছন দিক থেকে ছেঁড়া ছিল।
Option B.
এক দাসের সাক্ষ্য।
Option C.
একটি চিঠি। এই ঘটনাটি আমাদের প্রলোভন সম্পর্কে কি শেখায়?
Option A.
সত্যিকারের শক্তি আত্মসংযমে।
Option B.
পাপ গোপন রাখা যায়।
Option C.
সবাই কোনো না কোনো সময় পাপ করে। ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম যখন বললেন, কারাগার আমার কাছে তাদের আহ্বানের চেয়ে প্রিয়, এর অর্থ কি?
Option A.
তিনি স্বাধীনতা চেয়েছিলেন।
Option B.
তিনি একা থাকতে চেয়েছিলেন।
Option C.
তিনি আল্লাহের অবাধ্যতার চেয়ে কষ্টকে বেছে নিয়েছিলেন। কারাগারে ইউসুফ আলাইহি ওয়াসাল্লামের ধৈর্য আমাদের কি শেখায়?
Option A.
স্বপ্ন সবসময় দ্রুত পূরণ হয়।
Option B.
চুপ থাকলেই সমস্যা মেটে।
Option C.
ধৈর্য সম্মান ও আল্লাহর সাহায্য আনে। নিম্নের কোনটি নবী ইউসুফ আলাইহিসসালামের কাহিনীর মূল শিক্ষা প্রকাশ করে?
Option A.
নবীদের জীবন সবসময় কঠিন হয়।
Option B.
ভালো মানুষ কখনো কষ্ট পায় না।
Option C.
আল্লাহর পরিকল্পনার প্রতি ভরসা রেখে পবিত্রতা ও নৈতিক দৃঢ়তা বজায় রাখা সফলতার চাবিকাঠি।
ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের কুইজে ইনশাআল্লাহ।